নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তুমি কি আর কিছুদিন আমায় ভালোবাসতে পারলে না? সোশ্যাল মিডিয়ায় কাতর আর্জি অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়ের। বাংলা টেলিভিশনে অতি পরিচিত নাম ময়না। কাজ করেছেন অজস্র জনপ্রিয় মেগায়। তার আরও একটি পরিচয় আছে, অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়ের স্ত্রী তিনি। এদিন সোশ্যাল মিডিয়ায় দুঃসংবাদ ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। স্বজনহারা সম্রাট ময়না। চলে গেলেন অভিনেতা সম্রাট মুখোপাধ্যায়ের বাবা। এদিন শ্বশুরমশাইয়ের মৃত্যু সংবাদ নিজের ফেসবুক দেওয়ালে ভাগ করে নিয়েছেন অভিনেত্রী। শ্বশুরের সঙ্গে কাটানো একটি মিষ্টি মুহূর্ত ছবি পোস্ট করে ময়না লেখেন, এটা কি করলে? তুমি তো আমার শ্বশুর ছিলে না। আমার বাবাকে ১৩ বছর আগে হারিয়েছি, সেই জায়গাটা তুমি অনেকটা নিয়েছিলে, কিন্তু তাহলে কেন এত তাড়া ছিল তোমার? শ্বশুরের মৃত্যুতে আবেগঘন ময়না আরও লেখেন, আর কেউ জানুক না জানুক, তুমি তো জানতে আমি তোমায় কত ভালোবাসি। তুমি কি আর কিছুদিন আমায় ভালোবাসতে পারলে না? কে এবার আমার হয়ে লড়বে বলো? জবাব দাও বাবা। নাতিদের কথা কি মনে হলো না তোমার একবারও? ঠিক আছে, ঝগড়া করবো না, যাও, মায়ের কাছে ভালো থেকো। ময়নার পোস্টের সমবেদনা জানিয়েছেন অভিনেত্রী শ্রুতি দাস, অনিন্দিতা রায়চৌধুরী, দেবোত্তম সাহা। ২০০২ সালে বিয়ে করেন ময়না ও সম্রাট। শুরুতে তাদের বিয়ে ঘিরে আপত্তি ছিল পরিবারে, কিন্তু পরে সকলে এই ভালোবাসার সম্পর্কে শিলমোহর দেন। বিয়ের ১৬ বছর পর যমজ সন্তানের মুখ দেখেন দম্পতি। এর আগে তিনবার গর্ভপাত করিয়েছেন ময়না। সেই করুণ কাহিনী স্মার্ট জরির মঞ্চে তুলে ধরে বিতর্কের মুখে পড়েছিলেন তারকা দম্পতি। আর্থিক কারণে প্রথমবার গর্ভপাতের সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। সম্রাট জানিয়েছিলেন, প্রথমবার যখন ও অন্তঃসত্ত্বা হয়েছিল, আমাদের অর্থনৈতিক পরিস্থিতি খুব খারাপ ছিল। আমরা তখন বাবা মার থেকে আলাদা থাকছিলাম। ওই একটা ঘরের সন্তানকে মানুষ করা খুব কঠিন ছিল। ময়না জানিয়েছিলেন, তৃতীয়বার গর্ভপাত করানোর সময় আমার মন খুব খারাপ হয়েছিল। মনে হয়েছিল একটা বিষয়, এই জীবনটা কি এইভাবেই চলবে? আমি কি কোনোদিন নিজের সন্তানের মুখ দেখতে পারবো না? কারণ বারবার এমন শারীরিক পরিস্থিতির মধ্যে দিয়ে গেলে ভবিষ্যতে হয়তো আমি মা নাও হতে পারি। এখন সাগর আর সমুদ্র, দুই ছেলেকে নিয়ে ভরা সংসার সম্রাট ময়নার। এই মুহূর্তে শান বাংলার আকাশ কুসুম ধারাবাহিকে দেখা যাচ্ছে অভিনেতাকে। ময়না অবশ্য আপাতত ছোট পর্দা থেকে দূরেই আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।